নমস্কার, অবুঝ বাঙালিতে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজ এমন একটা বিষয় নিয়ে কথা বলতে চাই যে কথাটা আমরা সবচেয়ে বেশি শুনছি আজকের দিনে। কথাটা আর কিছুই নয়, সেটা হচ্ছে বিচার। সবাই বিচার বা জাস্টিস নিয়ে খুব বেশি আলোচনা করছে। এই বিচারের কথাটাই আজকে একটু বিচার করা যেতে পারে। হঠাৎ কেন বিচার বিচার করে মানুষ এত কথা বলছেন? এটা তো একটা সাধারণ ব্যাপার, এটা এর আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে। সাধারণভাবে বিচার হচ্ছে এমন একটা যা সবসময় যে পীড়িত সে একজন বিচারকের কাছে যান এবং তার কাছ থেকে বিচার প্রার্থনা করেন। এখন চারিদিকে একটা আওয়াজ, সেটা হচ্ছে বিচার চাই। কেউ কেউ আবার বিচার ছিনিয়ে আনার কথাও বলছেন। বিচার কি ছিনিয়ে আনা যায়? বিচার তো প্রার্থনা করতে হয় বিচারকের কাছে। এই বিচারক আবার বিভিন্ন সময় বিভিন্ন আঙ্গিকে বদলে বদলে যায়। একটি শিশু তার বাবা বা মার কাছে তার অন্য বা ভাই বা বোনদের সম্বন্ধে যখন কোনো নালিশ করে, সেক্ষেত্রে তার বাবা মাই এ ব্যাপারে বিচারক। যখন স্কুলের মধ্যে কোনো ছাত্র অন্য কোনো ছাত্রের বিরুদ্ধে কোনো অভিযোগ করে, তখন শিক্ষকই বিচারক। যখন গ্রামের মধ্যে ছোটখাটো কোনো ঘটনায় কেউ কোনো অভিযোগ করেন, তিনি গ্রামের আগেকার দিনে যাকে মোড়ল বলতো, এখন যিনি প্রধান, সেই প্রধানের কাছে তিনি বিচার চান এবং বিচারকের আসনে এখানে গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান তিনি বসে পড়েন। এটা সাধারণত হয়ে থাকে। তাহলে দেখা যাচ্ছে যে বিচার সবসময় এমন ব্যক্তির কাছ থেকে চাওয়া হয় যাকে পীড়িত মনে করেন যে সে ক্ষমতাবান, সে বিচারটা দিতে পারবে এবং যার বিরুদ্ধে তার অভিযোগ সেও এই বিচারটা মেনে নেবে। আর এই বাঙালি এই ক্ষমতাবান সম্বন্ধে খুবই সচেতন এবং বাঙালির চোখে সবচেয়ে ক্ষমতাবান লোক হচ্ছে দারোগা। এমনকি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যখন ডেপুটি ম্যাজিস্ট্রেট, তখনও তাকে একজন বৃদ্ধা এই বলে আশীর্বাদ করেছিলেন যে তোমার আরো উন্নতি হোক, তুমি দারোগা হও। তো দারোগাকে আমরা সবসময় একটা বিচারের মধ্যে রেখেছি। আসল বিষয়টা থেকে আমরা একটু সরে যাচ্ছি। সরাসরি যদি আসি তাহলে আমরা এটাই দেখতে পাবো যে সাধারণভাবে কোনো ব্যক্তি যদি কোনো কিছুর বিরুদ্ধে কিছু অভিযোগ করতে চান, তাহলে তাকে প্রথমেই থানায় আসতে হয় বা পুলিশ স্টেশনে এসে তিনি তার অভিযোগটা লিপিবদ্ধ করেন, যাকে আমরা বলি এফআইআর করা। তারপরে পুলিশ সে ব্যাপারে একটা তদন্ত করে। এই তদন্ত করার পরে এইবার বিচারকের ব্যাপারটা আসছে। এইবার বিচারকের কাছে তদন্ত করে পুলিশ যেটা পেল সেটা জমা করে। আমাদের দেশে বর্তমানে যে আইন চলে সেই অনুযায়ী এর পরবর্তীকালে কোনো অভিযুক্তর বিরুদ্ধে চার্জ বা তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আছে সেইগুলো নিয়ে বিচার প্রক্রিয়া চলে। বিচার প্রক্রিয়ার পরে বিচারক কাউকে দোষী সাব্যস্ত করেন এবং তার দোষের মাত্রা অনুযায়ী যে বর্তমান যে আইন বা কানুন আছে সেই আইন অনুযায়ী তার বিভিন্ন রকম তার যে শাস্তি প্রদান করেন। এবার আসছে আর একটা কথায়, সেটা হচ্ছে যে যাকে শাস্তি দেওয়া হলো সে যদি এটা পছন্দ না করে তাহলে তার কাছে আরো রাস্তা থাকছে, অনেক লম্বা রাস্তা থাকছে। সে এর বিরুদ্ধেও এর উচ্চতর আদালতে আপিল করতে পারে, আরো উচ্চতর আদালতে আপিল করতে পারে এবং এটা একটা চলতেই থাকে। বিভিন্ন রকম সাজার ক্ষেত্রে বিভিন্ন রকম পদ্ধতি আছে এবং মোটামুটিভাবে কে কিভাবে সাজা প্রাপ্ত হবেন এবং তার সাজা কিভাবে কাটবে সেটা একটা সুনির্দিষ্ট পন্থায় আছে এবং অনেক দিন ধরেই এই জিনিসগুলো থাকাতে এগুলো আমরা সবাই জানি। তাহলে বিচার একটা প্রক্রিয়া, একটা পদ্ধতি এবং এই বিচারটা সুনির্দিষ্টভাবে চলতে থাকে। তাহলে প্রশ্ন হচ্ছে, হঠাৎ মানুষ এত বিচার চাই এই শব্দের উপরে জোর দিচ্ছেন কেন? হঠাৎ চারিদিকে এরকম আওয়াজ উঠছে। আমার যেটা মনে হয় এর কারণ হচ্ছে যে পুরো যে প্রথম থেকে শেষ পর্যন্ত যে পরপর ধাপগুলো আছে সেখানে কোথাও তারটা ছিঁড়ে যাচ্ছে, সঠিকভাবে হচ্ছে না। মানুষের মনে হচ্ছে যে যেভাবে হওয়া উচিত, আইন অনুযায়ী যেভাবে সবকিছু হওয়া উচিত ছিল সেভাবে হচ্ছে না। এবং এক্ষেত্রেও মানুষের সবচাইতে বেশি নজর কিসের ওপরে থাকে? সেটা হচ্ছে অবশ্যই পুলিশের ওপরে। কারণ দেখবেন পুরো বিচার প্রক্রিয়া দাঁড়িয়ে আছে কিন্তু তদন্তের ওপরে। এটা অনেকটা সেই রকম যে আপনি যেরকম রান্না করে দেবেন, আপনি যেরকম প্লেটটা সাজাবেন, আপনি যেরকম আপনার চার্জশিটটা বানাবেন, তার উপরে দাঁড়িয়েই কিন্তু বিচারটা হবে। আপনি যেমনভাবে সাক্ষ্য প্রমাণ জোগাড় করবেন, আপনি যেমনভাবে সেইগুলোকে বিচারকের সামনে তুলে ধরবেন, তার উপরেই সাধারণভাবে বিচারটা নির্ভর করে। এইখানে মানুষ মনে করছে যে এটা সঠিকভাবে হচ্ছে না, অর্থাৎ তদন্তেই খানিকটা ঢিলেমি আছে, খানিকটা এমন বিষয় আছে যেগুলো না হলেই নয়, যেগুলো না হলে ভালো হতো এবং সঠিকভাবে তদন্ত হচ্ছে। এবার তদন্তকারী যে সংস্থা অর্থাৎ পুলিশ, তাকে উচ্চ আদালত সরিয়ে দিয়ে অন্য একটি সংস্থাকে দিল তদন্ত করতে। সেখানেও দেখা যাচ্ছে যে মানুষ খানিকটা অধৈর্য হয়ে যাচ্ছে, এত সময় কেন লাগছে? এইখানেই হচ্ছে আসল জিনিসটা লুকিয়ে আছে। একটা নারকীয় ঘটনা, একটা জঘন্য ঘটনা যা মানুষকে ভীষণভাবে নাড়িয়ে দিয়েছে।
মানুষ খুব দ্রুত তার বিচার চাইছে। বলা ভালো, মানুষ খুব দ্রুত যে সমস্ত অভিযুক্ত বা অভিযুক্তরা আছেন তাদের বিরুদ্ধে শাস্তি চাইছেন এবং চরম শাস্তি চাইছেন। এটা ঠিক আমাদের যে ব্যবস্থা তার সঙ্গে পরিপূরক। আমার মনে হয় আমাদের বিচার ব্যবস্থা আজকের দিনে যথেষ্ট মজবুত। আজকের দিনে আমাদের বিচার ব্যবস্থার উপরে আমাদের সম্পূর্ণভাবে আস্থা রাখা উচিত। হ্যাঁ, একথাটা সত্যি এবং একথাটা আমরা সবাই মানি, সেটা হচ্ছে যে জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। যদি দেরি করে হয় তাহলে সেই জাস্টিসের খুব বেশি মূল্য থাকে না, কিন্তু আপনি যদি অধৈর্য হয়ে পড়েন সেটাও ঠিক না। আমাদেরকে সবাইকে ধৈর্য ধরতে হবে এবং সমস্ত রকম জঘন্য যে অপরাধ তার বিরুদ্ধে অবশ্যই আওয়াজ উঠাতে হবে, কিন্তু বিচার করার ভারটা বিচারকদের ওপরেই থাক। নমস্কার।